টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় সেপ্টেম্বর সোমবার আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছি। আজকে আমরা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে মনসা মূর্তি বিসর্জনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন কনকপুর দিলীপ দাসের বাড়ির বিশরী মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
মনসা মাই কি, মনসা মাই কি।
দিলীপ বাবু, বিগত কত বছর ধরে আপনারা মনসা পূজা করা?
দাদা, এটা বহুত পুরানা, আমার দাদার তাগিয়া করা হয়, আমরা পূর্বপুরুষ থেকে চলিয়ে হ্যাঁ, সবই করবো।
মানে পূর্বপুরুষ ধরে চলিয়ার আপনার দাদাই করছিল, বাবাই করছিল, আপনি করে, এখন আপনার ছেলে করব। এই যে প্রতি বছর যে আপনি মনসা দেবী আপনার বাড়িতে আনতে পারেন, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
হুম না, এটা তো আনন্দিত থাকেই আমরা সবই, মানে যে পরিবারের যত মানুষ আছে সবই আমার রেডি থাকে, আর পূজার খুবই আনন্দ হয়।
মনসা মূর্তি বিসর্জন হয়ে গেছে। কনকপুর দিলীপ দাসের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন করা হয়ে গেছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই অম্বিকাপট্টি আশিস চৌধুরীর বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হবে। আশিস চৌধুরীর বাড়ির মনসা মূর্তি বিসর্জন হয়ে গেছে সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট বরাক নদীর জলে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যেই কমলা রোড মলয় চৌধুরীর বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হবে। মলয় চৌধুরীর বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হয়ে গেছে। চেংকুড়ি রোড অতনু রাউতের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই চেংকুড়ি রোড অতনু রাউতের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হবে। চেংকুড়ি রোড অতনু রাউতের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন বিসর্জন হয়ে গেছে।
সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে একজন মানুষ বিষহরি মূর্তি বিসর্জন করতে এসেছিল। সে বিষহরি মূর্তি বিসর্জন করার সময় বরাক নদীর জলে ডুবে যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে বাঁচানো সম্ভব হয়েছে।
বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
আপনারা দেখতে পাচ্ছেন দাস কলোনি উদয়ন কমপ্লেক্স দিলীপ দাসের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন দাস কলোনি উদয়ন কমপ্লেক্স দিলীপ দাসের বাড়ির মনসা মূর্তি এখনই বিসর্জন করা হবে সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে। মনসা মূর্তি বিসর্জন হয়ে গেছে। দাস কলোনি দিলীপ দাসের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হয়ে গেছে। দেখছেন সোনাই রোড তপনদের বাড়ি মনসা মূর্তি অল্প কিছুক্ষণের মধ্যে মূর্তি বিসর্জন বিসর্জন করা হবে। ওনারা মা মনসার মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে এসেছে। সোনাই রোড তপনদের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হয়ে গেছে। দিশান কুঠারি শিলচর প্রথম লিং রোডের বাসিন্দা, উনার বাসাতে গণেশ পূজা করেছেন। উনি এখন সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে গণেশ ভগবানের মূর্তি বিসর্জন করার জন্য এসেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই উনি গণেশ মূর্তি বিসর্জন করবেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
गणपति बाप्पा मोरिया, गणपति बाप्पा मोरिया,
गणपति बाप्पा मोरिया, मंगलमूर्ति मोरिया, गणपति बाप्पा मोरिया, गणपति बाप्पा मोरिया।
मोरिया, मंगल मूर्ति मोरिया, गणपति बाप्पा मोरिया।
অল্প কিছুক্ষণের মধ্যে দিশান কুঠারি উনি গণেশ মূর্তি বিসর্জন করবেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। दिशान कोठारी जी, आप लोग कितने साल से गणपति बाबा का पूजा कर रहे हैं?
चार साल हो गया, ये चौथा साल है। बहुत ही उल्लास के साथ, धूमधाम के साथ बनाते हैं ये। ठीक है, शनिवार को लेके आए थे, शनिवार से चालू हुआ था, तो शुक्रवार को लेके आए थे, शनिवार से चालू हुआ, शनिवार, रविवार और आज सोमवार, तीन दिन
शुक्रवार को लेके आए थे।
बापा का पूजा करने से मन में बहुत शांति मिलती है।
मंगल। बहुत बहुत शांति मिलती है, बहुत।
बहुत।
जैसे जैसे सब सब भगवान का पूजा करने से सब शांति मिलती है एकदम। लेकिन अभी त्यौहार ऐसा है और हम लोग है बेसिकली गुजरात से।
गणपति जी महाराज तो पहले हैं।
বিলপাড় জুয়েল পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হবে। আচ্ছা জুয়েল বাবু, বিগত কত বছর ধরে আপনারা মনসা পূজা করা?
এটা অনেক বছর ধরে আমার দাদু পিতৃপুরুষের পূর্বপুরুষের চলিয়া।
মানে পূর্বপুরুষ ধরে চলিয়ার কোনো বছর আপনারা বন্ধ করছেন না?
না, বন্ধ করছেন আপাতত।
এই যে প্রতি বছর যে মনসা দেবীর পূজা করা, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
অনেক আনন্দিত হয়ে আমার নিয়েও খুশি।
মাকে ঘরে আনতে পেরে অনেক খুশি। আপনারা দেখতে পাচ্ছেন বিলপাড় জুয়েল পালের বাড়ির মনসা মূর্তি অল্প কিছুক্ষণের মধ্যেই সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হবে। বিলপাড় জুয়েলের বাড়ির মনসা মূর্তি বিসর্জন হয়ে গেছে।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
আপনারা দেখতে পাচ্ছেন কনকপুর দীপম পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে বিসর্জন করা হবে।
দীপম পালের বাড়ির মনসা মূর্তি বিসর্জন হয়ে গেছে। দীপম বাবু, বিগত কত বছর ধরে মনসা পূজা কররা?
দশ দশ বছর, দশ বারো বছর।
পূর্বপুরুষরা করছিল নি?
আপনি এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পূর্বপুরুষ পূর্বপুরুষ অনেক পুরোনো পুজো।
প্রতি বছর যে আপনারা মনসা দেবীর পুজো কররা, কতটুকু আনন্দিত উৎসাহিত?
হুম, খুব আনন্দিত, খুব আনন্দিত, প্রতি বছর খুব খুশি, খুব খুশি।
মাকে গড়ে আনতে পেরে খুব খুশি। শিলচর সেকেন্ড লিঙ্ক রোড এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে মনসা মূর্তি বিসর্জনের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সিদ্ধার্থ দেবরায়ের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। সিদ্ধার্থ বাবু, ওই যে বিগত কত বছর ধরিয়ে আপনারা মনসা দেবীর পুজো কররা?
এটা আমাদের পারিবারিক পুজো, সেটা আমাদের ছয় দশক থেকে পুজোটা চলছে। দ্বিতীয় লিঙ্ক রোডে আমার আঠারো বছর যাবৎ আমরা পুজো করছি। এটা আমাদের পারিবারিক পুজো, মা মনসা দেবীর পুজো চলছে। আমাদের পূর্বপুরুষ, আমাদের জেঠা কাকা, জেঠামশাই কাকারা সবাই এই পুজো ছিল।
মানে পূর্বপুরুষ থেকে চলে আসছে।
আমি টু থাউজেন্ড ছয় থেকে আমি করে আসছি আমাদের দ্বিতীয় লিঙ্ক রোড এগারো নম্বর লেনের বাড়িতে।
আপনি আপনি যে প্রতি বছর মনসা দেবীকে ঘরে আনতে পারছেন, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
সেই এই দুটো তিনটে দিন আমাদের আনন্দের সীমা নেই। আমার ভাইরা দূর দূর থেকে এসছে, ছোট ভাই গুয়াহাটি, আরেক দাদা গুয়াহাটি থেকে এসছে, আরেক দাদাও শিলচরের বাইরে থাকে, আমার বড় দাদা। সবাইরা এই পুজোতে আনন্দ। আমার ভাতিজি বা বারো যারা সবাই এসে, ছোটো আমার ভাতিজিও এসছে পুজোতে আনন্দ করার জন্য। এখন তো স্কুল টুল চলছে, তার মধ্যে ওরা পুজো আনন্দ করার জন্য সবাই এসছে। আমার এক দাদা করিমগঞ্জে থাকে, ও এসছে, ওর চাকরির ছুটি টুটি নিয়ে। আমার আরেক দাদা গুয়াহাটিতে থাকে, চাকরি করে, উনিও এসছেন এই পুজোতে আনন্দ উপভোগ করার জন্য। হচ্ছে আমার আরেক দাদা পিস্তুত ভাই, আমার বড় দাদা, এই যে আমার বড় দাদা, উনি গার্ডেনের ম্যানেজার, উনিও এই পুজোতে এসেছেন। আমার ছোটো ভাই, ও গুয়াহাটিতে থাকে, ও এসছে এই পুজোতে। চারশোর উপরের লোক আমাদের বাড়িতে এসে প্রসাদ নিয়েছেন, পাড়ার লোকরা আসেন, আত্মীয় স্বজনরা সবাই আসেন। আর এবারের পুজোটা রোববার পড়ায় অন্যদের ছুটির দিন ছিল, তাই আরও সবাই এসে আনন্দ উপভোগ করেছে।
সিদ্ধার্থ দেবরায়ের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন সোনাই রোড সম্রাট পালের বাড়ির মনসা মূর্তি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হবে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
বলো বিশ্বরে মাইকে, বলো বলো বিশ্বরে মাইকে, আবার বলো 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 বিশ্বরে মাইকে। আসছে বছর আবার হবে,
আসছে বছর আবার আসবে। জয় মা মনসা কি, জয় মা মনসা কি, জয় মা মনসা কি।
আপনারা দেখতে পাচ্ছেন সোনাই রোড সম্রাট পালের বাড়ির মনসা মূর্তির সঙ্গে প্রচুর ভক্তরা এসেছেন, ওনারা খুবই আনন্দিত উৎসাহিত। সম্রাট পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মনসা মূর্তি বিসর্জন হয়ে গেছে। সম্রাট পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হয়ে গেছে। সম্রাট বাবু, বিগত কত বছর ধরে আপনারা মনসা দেবীর পূজা করেন?
বিগত অ্যাকচুয়ালি আমি যে সময় ছোটো আসলাম তখন থেকেই পূজা হয়,
আপনার বংশগত পূজা।
মানে পূর্বপুরুষ ধরে চলিয়ার প্রতি বছর যে আপনি মারে যে ঘরে আনতে পারেন, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
পূর্বপুরুষ। তো খুবই আনন্দিত উৎসাহিত। খালি শুধু এক একদিনের লেগে আইয়া মা জায়গা, এটাই তো মনে তো এটাই মানতে চায় না আর।
মাইকে মনসা মাইকে, বলো বলো মনসা মাইকে।
দেখছেন সম্রাট পালের বাড়ির মনসা মূর্তি বিসর্জন করার পর ওনারা মনসা মাইকে জয় ধ্বনি দিয়ে দিয়ে ওনারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছেন। বাচ্চু পাল হসপিটাল রোড, ওনার বাড়ির বড় মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বিসর্জন দেওয়া হয় সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। বাচ্চুবাবু, বিগত কত বছর ধরিয়া মনসা দেবীর পূজা করা,
বিগত আমরা বাবার বংশ থেকে নিয়ে ধরুন পঞ্চাশ বছর চলিয়া চলতেছে আর কি।
মানে পূর্বপুরুষ দিকে চলিয়ার, এই যে প্রতি বছর যে মারে যে গড়ে আনতে পাররা, কতটুকু আনন্দিত উৎসাহিত?
খুব আনন্দ।
হসপিটাল রোড বাচ্চু পালের বাড়ির মনসা মূর্তি অল্প কিছুক্ষণের মধ্যে বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। বাচ্চু পালের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন হয়ে গেছে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বজিৎ দাস প্রসেনজিৎ দাসের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে ওনারা মনসা মূর্তি বিসর্জন করবেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। বিশ্বজিৎ দাস বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন দেওয়া হচ্ছে, বিসর্জন হয়ে গেছে।
প্রসেনজিৎ দাস এবং বিশ্বজিৎ দাসের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হয়ে গেছে। আমাদের সঙ্গে বিশ্বজিৎ দাস এবং প্রসেনজিৎ দাস আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আচ্ছা বিশ্বজিৎ বাবু, প্রসেনজিৎ বাবু, বিগত কত বছর ধরিয়ে আপনারা মনসা দেবীর পূজা করা?
আমাদের তো প্রায় ছোটবেলা থেকেই করে যাচ্ছি আমরা,
ছোটবেলা থেকেই।
এখন আবার
মা দাদারা বাবারা করছিল নি,
অনেকবার কন্টিনিউ চলে আসছি। হ্যাঁ হ্যাঁ দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে পূর্বপুরুষ ধরে চলিয়ার, আগে দাদারা করছে, বাবারা করছে, এখন আপনারা কররা।
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছর যে মারে গড়ে আনতে পারে, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
বহুত আনন্দিত।
বহুত আনন্দিত বলেন তো, বহুত সৌভাগ্য আমাদের, মানে আমরা যে এরকম কন্টিনিউ করে যাচ্ছি মায়ের আশীর্বাদে।
মানে আপনারা খুব খুশি, খুশিটা মুখে প্রকাশ করতে পারেন না।
খুব খুশি, খুব।
না, মায়ের আশীর্বাদ থাকার কারণে আমরা এইভাবে করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আপনার ঘরে যে বিশ্বরী পূজার সময় শ শ ভক্তরা আসেন এবং মহাপ্রসাদ গ্রহণ করেন, হ্যাঁ, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠে, আপনি কতটুকু খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
আমরা সবাইকে প্রসাদ বিতরণ করে এবং মাকে ঘরে আনে খুবই খুশি।
মুন্না পালের বাড়ির মনসা মূর্তি অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
বলো বলো বিশ্বরী মাই কি।
মনসা মূর্তি বিসর্জন হয়ে গেছে। মুন্না পালের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন হয়ে গেছে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করেছি। তারাপুর বাবুল হুরের বাড়ির মনসা মূর্তি অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। বিসর্জন হয়ে গেছে।